গিয়া পড়ে গেলাম বিষম দায়, মৌলা তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম।
তখন বাস করলেন কি শেখ ফরিদ, এখন নদীটা তো পার হইতে হবে। তখন কাগজের মধ্যে কিছু লেখাশোনা পড়াশোনা করলেন, কিছু লেখলেন, লেখে ওটাই বানাইলেন সেই শেখ ফরিদ সেই সাগর পাড়ি দেওয়ার মতো সেই ব্যবস্থা, রাস্তা। তখন বাস করলেন কি, ওই কাগজের কিস্তিটা পানিতে রাখলেন, রাখার পরে ওই কিস্তির উপর যখন শেখ ফরিদ পাও দিলেন, আস্তে আস্তে কিস্তি তখন বাহির দিকে চলে গেলেন। সবাই বলি সুবহানাল্লাহ। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায়
পড়ে গেছি বিষম দায়, খোদা তোমায় চিনতে গিয়া পড়ে গেছি বিষম।
আবার চুরি করে পড়লে ধরা, মুখে লাগাও চুন কালি, আল্লাহ তুমি রক্ষা করো এই কথা তুই বলি। চুরি করে পড়লে ধরা, মুখে লাগাও চুন কালি, আল্লাহ তুমি রক্ষা করো এই কথা তুই মেলি। তুমি দেখলে না তো নয়ন মেলি,
দেখে না তো নয়ন মেলি,
তুমি দেখলে না তো আস্তে। তখন বাস করলেন কি, সেই কিস্তিতে যখন পাও রাখলেন, আস্তে আস্তে কিস্তি তখন বাহির দিকে চলে গেলেন। এই দিকে বোয়ালি কলমদার বাড়ির থেকেই বুঝতে পারলেন যে আমার একজন ভক্ত আসতেছে আমার কাছে আত্মসমর্থ করার জন্য। তাহলে চিন্তা করেন যে এখানে কি হয়ে যাচ্ছে, 12 বছরের রাস্তা, অথচ সে সেখান থেকে বলতেছে যে আমার একজন ভক্ত আসতেছে আমার কাছে আত্মসমর্থ করার জন্য। নাই গান বাজান। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেলাম বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেলাম বিষম দায়।
মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। খোদা তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম
তখন বাস করলেন কি, বোয়ালি কলমদার যখন জানতে পারলেন যে আমার একজন ভক্ত আসতেছে আমার কাছে আত্মসমর্থ করার জন্য, কিন্তু এই সময়ের জন্য বোয়ালি কলমদার একটা নির্দেশ দিয়েছিল যে ওই পাড়ের কিস্তি যান আমার কিনারে না চাপে। হায় হায়, কঠিন খেলা। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেলাম বিষম দায়। দাঁড়াও,
যাইয়া পড়ে গেলাম বিষম দায়। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। মৌলা তোমায় খুঁজতে গিয়া পড়ে গেলাম বিষম
বোয়ালি কলমদার যখন এই কথা বলেছিলেন যে ওই কিস্তি যেন আমার পারে না চাপে, তখন এই শেখ ফরিদের এই কিস্তিটা নদীর মধ্যে ওই সাগরের মধ্যে আড়াইটা পাক দিয়েছিলেন, কিন্তু ওই কিস্তি বোয়ালি কলমদারের ঘাটে আর চাপে না। আর যখন না চাপে তখন এই শেখ ফরিদ জানতে পারলেন যে আমার এই কিস্তির নামে, আমার এই কিস্তির কারণে যে কোনো আমার একটা লোক বরদোয়া করেছে, যার কারণে আমার এই কিস্তি বোয়ালি কলমদারের ঘাটে যাবে না। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়াই মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেলাম বিষম দায়।
খুঁজতে যায়া পড়ে গেলাম বিষম দায়। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বিষম দায়। মৌলা তোমায় খুঁজতে গিয়া পড়ে গেলাম বিষম।
যাক, যখন কিস্তি যখন পাড়ের ঘাটে যখন না চাপছে, তখন শেখ ফরিদ বললেন সেই কিস্তির উপর থেকেই যে আমাকে এই দোয়াটা যে করেছেন তার মাথা যেন ঘরের ভিতরে আর না যায়। বোয়ালি কলমদার ঘরের জানালা দিয়া দেখতে পাইছিল যে শেখ ফরিদ আমার কাছে আসতেছে, কিন্তু যখন এই কথা যখন বলেছিল যে ওই কিস্তি যেন আমার পারে না চাপে, এবং শেখ ফরিদ বললেন যে আমার এই কিস্তির নামে যে বরদোয়া করেছেন তার মাথাটা যেন আর ঘরের মধ্যে না যায়, ঘরের মধ্যে যেন আর না যায়, মানে জানালা দিয়া মাথা দিয়া বলতেছে যে ওই কিস্তি যেন আমার পারে না এসে। নাকি কোন বাজান? তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়াই মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেলাম বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেলাম বিষম দায়। আসতে যখন শেখ ফরিদের কিস্তি যখন পারে যখন না চাপলেন, তখন শেখ ফরিদ কিস্তির উপর থেকে বলেছিলেন যে আমাকে এই বরদোয়া যে করেছে তার মাথাটা যেন আর ঘরের ভিতরে না যায়। এই কথা বলার সঙ্গে সঙ্গে বোয়ালি কলমদারের দুই সাইডে দুইটা শিং বাইর হয়ে গেল গা, এবারে দুই হাত করে দেড় হাত করে লম্বা। এখন শিং হুদ্দা কি আর ঘরের মধ্যে আসবো? হ্যাঁ, কঠিন কারবার না। এখন মশলা মশলি টানাটানি খুব করে, কিন্তু ওই শিং সহ আর ঘরের মধ্যে আর মাথা ফিরে আসে না। যখন মাথা যখন ঘরের মধ্যে না আসে, তখন বোয়ালি কলমদার অনেক চিন্তিত পড়ে গেল, হায় হায় এই কাজ আমার কে করলো? তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া
আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেলাম
আসতে। যখন মাথা যখন টানাটানি শুরু করলো, আর যখন মাথা যখন ঘরের ভিতরে না গেল, তখন বোয়ালি কলমদার বলল যে হে যেই আসো না কেন তুমি আমার পারে আসো।
খেলা জমে গেছে।
যখন পারে আসতে বলল, তখন শেখ ফরিদ জানতে পারলো যে না, আমাকে পারে যাইতে বলছে। তখন বললো যে হেই, আমি যাহা বলেছিলাম তুমি সব ফিরাইয়া নাও।
তখন বলার সঙ্গে সঙ্গে আবার পূর্ণ আগের মতো মাথা হয়ে গেল গা। সিংহের জায়গা শিং চলে গেল, মাথার জায়গা মাথা হয়ে গেল গা, সেরকম হয়ে গেল গা। তখন এই বলি কলমদার মাথা ঘরের মধ্যে নিয়ে আসলেন। বলি কলমদার মাথা ঘরের মধ্যে আইনা চিন্তা ভাবনা করতেছে, এই কাজ শেখ ফরিদ ছাড়া কারোর ক্ষমতাই নাই। এটা বলি কলমদার ঘরে বসে এবং মাথা ঘরের ভিতরে নিয়ে চিন্তা করা শুরু করে দিলেন যে এই কাজটা শেখ ফরিদ ছাড়া কেউ আর পৃথিবীর মধ্যে করতে পারবো না।
মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি পাগল কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বেশায়, মাওলা তোমায় খুঁজতে গিয়া পড়ে গেছি বেশায়।
তখন শেখ ফরিদ চলে গেলেন, পারে চলে গেলেন, যায়া বলি কলমদারের কাছে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত যখন হয়ে গেলেন তখন বলি কলমদার দেখতেছেন যে শেখ ফরিদ আমার কাছে আসতেছে আত্মসমর্থ করার জন্য। সবাই বলি সুবহানাল্লাহ। যখন শেখ ফরিদ চলে গেলেন বলি কলমদারের কাছে, যা এরকম পাশে বসলেন, তখন বলি কলমদার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ শেখ ফরিদ, তুমি আমার কাছে কি জন্য আইছো, তোমার কি চাওয়া পাওয়া, আমার কাছে সকল কিছুই বলো। আমি পাইতাম যদি সোনার মানুষ গো, আমি মানুষ যাইতাম হইয়া রে, আমি কি দিয়াই বুঝিব এই মানুষের মন রে, আমি কি দিয়া বুঝিব। তখন শেখ ফরিদ সকল কিছুই বলা শুরু করে দিল, হ্যাঁ হুজুর, আমি আপনার কাছে আত্মসমর্থ করার জন্য আইছি। তখন বলি কলমদার বললেন যে না, তুমি আমার কাছে আত্মসমর্থ করতে পারবে না, কেননা তুমি শেখ ফরিদ, আমি হইলাম বলি কলমদার, দুইজন।